মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতি প্রস্তাবে অবশেষে আনুষ্ঠানিকভাবে সম্মতি জানিয়েছে ইসরায়েল। একই সঙ্গে তারা প্রেসিডেন্ট ট্রাম্পকে তাদের প্রতিরক্ষায় সহায়তা করার জন্য ধন্যবাদও জানিয়েছে। মঙ্গলবার এক বিবৃতিতে ইসরায়েল জানায়, তারা এই যুদ্ধবিরতিকে স্বাগত জানাচ্ছে, তবে এটি লঙ্ঘন করা হলে কঠোর জবাব দেয়া হবে। ইরানে চালানো হামলায় লক্ষ্য অর্জিত হওয়ায় তারা যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি হয়েছে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
বিবৃতিতে এও বলা হয়েছে, ইসরায়েল ইরানের সামরিক নেতৃত্বের উপর গুরুতর আঘাত হেনেছে এবং ইরানের কেন্দ্রীয় সরকারের অন্তত কয়েক ডজন লক্ষ্যবস্তু ধ্বংস করেছে। গত চব্বিশ ঘন্টায় তারা তেহরানের কেন্দ্রস্থলে সরকারি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়ে শত শত আধা সামরিক বাহিনীকে নির্মূল করেছে এবং একজন জ্যেষ্ঠ পারমাণবিক বিজ্ঞানীকে হত্যা করেছে বলেও দাবি ইসরায়েলের। এর আগে সোমবার রাতে চালানো ইসরায়েলি হামলার পাল্টা জবাব দিয়েছে ইরান। ইরানের Islamic Revolutionary Guard Corps I R G C জানিয়েছে, তারা ইসরায়েলে বেশ কিছু ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে হামলা চালিয়েছে। ইসরায়েলের ফায়ার অ্যান্ড রেস্কিউ সার্ভিস জানায়, মঙ্গলবার সকালে ইরানের টানা তৃতীয় দফা ক্ষেপণাস্ত্র হামলায় দেশটির দক্ষিণাঞ্চলে অন্তত চারজন নিহত ও বাইশ জন আহত হয়েছেন। এদিকে ইরান ও ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলোও যুদ্ধবিরতি শুরুর বিষয়টি নিশ্চিত করেছে। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।